নমস্কার বন্ধুরা, Dona's Kitchen-এ নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সজনের ডাঁটার একটা রেসিপি দেখাবো, যেটা আমি সর্ষে বাটা দিয়ে করেছি। এই সজনের ডাঁটা কিন্তু এই সময় খেতে ভীষণ ভালো লাগে। গরম পড়েছে এই সময় কিন্তু সজনের ডাঁটা খুব উপকারী আমাদের জন্য। সেই জন্য চলুন দেখা যাক রেসিপিটা। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হওয়ার পরে কিন্তু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে তেলটা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর 3টে কাঁচা লঙ্কা চেরা। দেওয়ার পরে কিন্তু আলুগুলো এইভাবে কেটে নিয়েছি আমি, দেখুন ছোট ছোট করে। এবার এই আলুটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু ভেজে নেব হালকা মতো। তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সজনের ডাঁটাগুলো। সজনে ডাঁটা দেওয়ার পরে কিন্তু আবার 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, যাতে একটু হালকা ভাজা মতো হয়, কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পরে লবণ হলুদ কিন্তু যাতে ভালো করে মেশে সেজন্য কিন্তু নাড়িয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি কিন্তু রান্নাতে বেশিরভাগ সময়ই গরম জলই ইউজ করি। গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। তারপরে ঢেকে দিলাম আমি 5 মিনিটের জন্য, যাতে ডাঁটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না, একটু দেখে নিতে হবে। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি একটু জলে গুলে দিয়েছি। দিয়ে কিন্তু এবার আর একটু 2-3 মিনিটের মতো ফোটাবো। এই সময় কিন্তু দেখে নিতে হবে লবণ ঝাল ঠিক আছে নাকি। আমার একটু ঝাল কম মনে হয়েছে, তাই আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমি এরকম ঝোলটাই রেখে দেবো, আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে আমি দেখুন নামিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু একটু টেনেও যাবে ঠান্ডা হয়ে গেলে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কারা কারা এই সজনে ডাঁটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।